প্রাণ আরএফএল কোম্পানিতে একটা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই বিষয়ে থাকছে বিস্তারিত তথ্য। তো যারা জানতে চান তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে যারা এই ধরনের চাকরি খুঁজছেন তারা যেন ভিডিওটি দেখে সার্কুলার সম্পর্কে জানতে পারে। তো প্রাণ কোম্পানিতে যে সার্কুলার প্রকাশিত হয়েছে এটার পদের নাম হচ্ছে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ এবং টেলি সেলস এক্সিকিউটিভ। তো এই দুইটি পদে মূলত এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা স্নাতক, অর্থাৎ যারা এইচএসসি পাশ করেছে বা যারা স্নাতক অর্থাৎ অনার্স ডিগ্রি পাশ করেছে তারা এখানে আবেদন করতে পারবে। আর এই পদে আবেদন করার সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত। তো সেক্ষেত্রে যাদের বয়স বত্রিশ বছরের কম রয়েছে তারা আবেদন করতে পারবে, কিন্তু যাদের অলরেডি দুই হাজার পঁচিশ সালে এসে বত্রিশ বছর পার হয়ে গেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আর আপনাকে অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার টাইপিং করতে পারতে হবে এবং কম্পিউটারের সকল কাজ করতে হবে। আর অবশ্যই আপনার সুন্দর বাচনভঙ্গি হতে হবে, অর্থাৎ সুন্দর করে কথা বলতে হবে এবং যোগাযোগের দক্ষতা থাকতে হবে। যেহেতু এটা সেলসের কাজ বা আপনাদেরকে কাস্টমার কেয়ারে কাজ করতে হবে, সেক্ষেত্রে মানুষদের সাথে সুন্দরভাবে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং মানুষদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করা বা মানুষদেরকে যে কোনো বিষয় বোঝানোর দক্ষতা থাকতে হবে। আর এই পদে আবেদন করার জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য শিথিলযোগ্য, তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। তো সেক্ষেত্রে কিন্তু যাদের অভিজ্ঞতা নেই তারা এখানে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটা শুধুমাত্র মেয়েদের জন্য, কারণ কাস্টমার কেয়ারে মেয়েদেরকে নেওয়া হবে। তো সেক্ষেত্রে যারা মেয়েরা রয়েছে সার্কুলারটি দেখতে পারেন। আর এই চাকরির বেতন কত, এই সার্কুলারে কিন্তু বেতনের বিষয়টা উল্লেখ করা নেই। সেক্ষেত্রে বেতন হয়তো আপনাদের সাথে আলোচনা সাপেক্ষ, অর্থাৎ আপনারা যেদিন ভাইবা দিবেন সেক্ষেত্রে আপনাদের সেদিন বেতন নির্ধারণ করা হবে। আর এই পদে বা এই সার্কুলার আবেদন কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার অর্থাৎ সরাসরি ভাইবা দিবেন বা সেই অফিসে গিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। সেক্ষেত্রে যোগাযোগের ঠিকানা হচ্ছে প্রাণ এগ্রো লিমিটেড, বিসিক শিল্পনগরী, সপুরা, রাজশাহী। আর এখানে কিন্তু প্রতি বুধবারে সকাল নয়টার আগে আপনাদেরকে উপস্থিত হতে হবে, অর্থাৎ প্রতি সপ্তাহে বুধবার একদিন মাত্র এখানে এই ধরনের চাকরির ইন্টারভিউ হয়ে থাকে। তো সেক্ষেত্রে প্রতি বুধবার এই ঠিকানায় যারা এই ধরনের চাকরি করতে আগ্রহী তারা এই হেড অফিস বা এই অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা যখন এই ইন্টারভিউ অংশগ্রহণ করবেন সাথে অবশ্যই আপনাদেরকে সিভি নিয়ে আসতে হবে, আপনাদের পাসপোর্ট সাইজের স্ট্যাম্প সাইজের ছবি নিয়ে আসতে হবে, আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসতে হবে এবং আপনাদের সকল শিক্ষাগত সনদের ফটোকপি এবং মূল কপি সাথে নিয়ে আসতে হবে। এবং অবশ্যই আর যাদের অভিজ্ঞতা রয়েছে সাথে অভিজ্ঞতা সনদপত্র সাথে নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাদেরকে সরাসরি ভাইবা হবে, আপনাদের বেতন সব কিছু এখানে আলোচনা করা হবে। তো সেক্ষেত্রে যারা এই ধরনের চাকরি করতে আগ্রহী এই ঠিকানায় খোঁজ খবর নিয়ে আপনারা এখানে যোগাযোগ করে দেখতে পারেন প্রতি সপ্তাহে বুধবার সকাল নয়টার সময়। তো এই বিষয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।